টি-20 বিশ্বকাপের ডামাডোল ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আরে বেটা, তুই শুধু এদিক সেদিক উড়াউড়ি করস, হ্যাঁ? তোর জ্বালায় শান্তি নেই। এক গরমেরও শান্তি, ভিডিও বানায়ও শান্তি নাই গরমের জ্বালায়। তারপরও বানাইতে হচ্ছে, কি করবো? কানাডা যুক্তরাষ্ট্র মুখোমুখি হয়েছিল বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে। প্রথমে ব্যাট করে কানাডা 195 রানের টার্গেট দেয় যুক্তরাষ্ট্রকে। সেই 195 রান যুক্তরাষ্ট্র নিয়ে নেয় 17 ওভার 4 বলের মধ্যেই। 94 রানের এক অসাধারণ ইনিংস খেলেছেন। কি নাম? জোন্স না কি নাম একটা মনে হয়। শেষ এই 40 বলে 94 রানের ইনিংস। আনবিলিভেবল, অবিশ্বাস্য। কি তুমি এত ডিস্টার্ব করো কেন? একবার ওইদিকে যাচ্ছ, একবার এদিকে আসতেছো, কি সমস্যা কি তোমার? তোমার খানা দিলাম না, খাবার খাওয়াইলাম না খাবার? এই জ্বালায় কি হইতে? ওদিকে বিলের জ্বালা, এদিকে আবার পাখির জ্বালা, এদিকে গরমের জ্বালা, এত জ্বালা নিয়ে কই যাবো? এখন কথা হচ্ছে, কানাডা আর যুক্তরাষ্ট্র যে লেভেলের ক্রিকেটটা খেলতেছে টি-20 স্টাইলে, মানে স্ট্রাইক রেট আবার মোবাইলের উপর গেছে, কি যে অসম্ভব ভালো স্ট্রাইক রেট নিয়ে তারা ক্রিকেটটা খেলতেছে, কি ইম্প্যাক্ট ইন্টেন্ট নিয়ে ক্রিকেটটা খেলতেছে। বাংলাদেশ মনে হয় যুক্তরাষ্ট্রের সাথে তো অলরেডি হেরেছে, কানাডার সাথে পড়লেও মনে হয় বাংলাদেশ ভালো করতে পারবে না। আর অন্যান্য এইবার টি-20 বিশ্বকাপে কিন্তু 20টা দল অংশগ্রহণ করতেছে, যে কোনো আইসিসি ইভেন্টের সর্বোচ্চ 20টা দল। এইবারে টি-20 বিশ্বকাপে অনেক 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 রেকর্ড ভাঙতে যাচ্ছে আশা করি। প্রথম ম্যাচটাই তার প্রমাণ, কারণ 17 ওভার 4 বলের মধ্যে 195 রান তাড়া করে জিতা চারটিখানি কথা নয়। আজকে আবার মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ আর পাপুয়া নিউগিনি মনে হয় 8:30টায়।